আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে পাওসে যারা কাজ করতেছেন তাদের জন্য ম্যান্ডেটরি একটা Task দিয়েছে, আর এটা অবশ্যই প্রত্যেকেরই করতে হবে। এই দেখেন ভেরিফাই ভায়া Paws ওয়েব, এটা ওয়েবের মাধ্যমে হচ্ছে ভেরিফাই করতে হবে এবং আমাদের হচ্ছে যে ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করতে হবে। আমাদের হোম পেজ থেকে কিন্তু একটা ওয়ালেট কানেক্ট করার অপশন আমি দেখাইছিলাম। এখান থেকে টন কিপারটা আপনার কানেক্ট করে নেবেন, টন ওয়ালেটটা। আর এখানে হচ্ছে ফ্যান্টম ওয়ালেট, মানে সোলের যে ওয়ালেটটা আছে এটা আমাদের কানেক্ট করতে হবে। যাদের ফ্যান্টম ওয়ালেট নাই তারা হচ্ছে ইউটিউব দেখে ফ্যান্টম ওয়ালেট অ্যাপটা ইনস্টল করে একটা অ্যাকাউন্ট করে নেন। তারপর হচ্ছে এখানে ক্লিক দিলে আপনারা ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। তো এটা ছাড়াও আমাদের যে ম্যান্ডেটরি টাস্কটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনার হচ্ছে স্টার্টে ক্লিক দিলে এরকম একটা পেজ আসবে, বা আপনারা হোম পেজ থেকেও মূলত এইভাবে করতে পারবেন ভেরিফাই your website. এখান থেকে আপনার যদি ক্লিক দেন হচ্ছে আপনাকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে বলবে। তো আপনাকে ভেরিফাই করার জন্য মূলত হচ্ছে আপনার এই যে দেখেন এই নামটা দেখাবে, এই দেখেন আমার এই নামটা এখানে শো করছে ইউজার নেমটা। তো আপনারা হচ্ছে এই অপশনটাতে ক্লিক দিবেন, তীর অপশনটাতে। তো দেওয়ার পর এখানে আপনার প্রথমে কানেক্ট করতে হবে আপনার কানেক্ট টন ওয়ালেট। তো আমরা হচ্ছে টন ওয়ালেটটা হচ্ছে টন কিপারটা কানেক্ট করে নিব। তো টন কিপারটা এবার ক্লিক দিলে দেন হচ্ছে আমাদের টন কিপারটা কানেক্ট করার একটা অপশন চলে আসবে। দেন আমরা এখানে কানেক্ট ওয়ালেট দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিলে আমাদের টন কিপারটা কানেক্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে কাজ, জাস্ট ক্যান্সেল দিয়ে দিব এবং আমরা হচ্ছে ইয়াতে চলে যাব। এই দেখেন ওয়েবসাইটটাতে চলে যাব। ওয়েবসাইটে চলে গেলে দেখেন এটা কিন্তু আমাদের কানেক্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে কানেক্ট সোল ওয়ালেট। এই সোল ওয়ালেটটা কিন্তু আমরা অলরেডি একবার কানেক্ট করেছি, তারপরে এখানে আবার কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার জন্য আপনার ফ্যান্টম ওয়ালেট, যেটা বললাম যে ফ্যান্টম ওয়ালেট না থাকলে আপনারা সোলের যে ফ্যান্টম অ্যাপটা আছে এটা থেকে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন, টন কিপারের মতো আর কি। জাস্ট এটা একটা ওয়ালেট, আপনারা হচ্ছে কানেক্ট ফ্যান্টম ওয়ালেটে ক্লিক দিলে দেন হচ্ছে আপনাদের অ্যাপটাতে নিয়ে যাবে ফ্যান্টম অ্যাপটার মধ্যে বা সোলের ওয়ালেটটা অ্যাপের মধ্যে। দেন এখান থেকে আপনারা হচ্ছে ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন। তো এভাবে জাস্ট ক্লিক দিলে মূলত আপনারা হচ্ছে ফ্যান্টম ওয়ালেটটাও কানেক্ট করতে পারবেন টন কিপারের মতো। জাস্ট এতটুকুই কাজ আমাদের, এই প্রত্যেকের এই কাজটা করতে হবে, কারণ খুব শীঘ্রই হচ্ছে পেমেন্টটা তারা আমাদেরকে দিয়ে দিবে। তো এটা আমাদের করে নিলে দেন হচ্ছে তারা হচ্ছে আমাদের হচ্ছে ওয়ালেটে হচ্ছে হয়তো বা এই Paws টোকেনটা পাঠাবো, অথবা এক্সচেঞ্জে যখন লিস্ট হবে তখন আমরা এক্সচেঞ্জের মধ্যে এটা ইয়ে করতে পারবো আর কি। তো সাইন ইন মেসেজ এরকম আসবে, দেখেন এখানে কানেক্ট লেখা আসছে। দেন কানেক্ট করে দিলে আমাদেরটা কিন্তু কানেক্ট হয়ে যাবে এবং ভেরিফাই হয়ে যাবে। তো এইটা হচ্ছে আসলে ম্যান্ডেটরি Task আমাদের। এই দেখেন দুইটা ওয়ালেটই কিন্তু আমাদের কানেক্ট হয়ে গেছে। তো এই সিম্পলি আপনারা হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করে নেন। আর খুব শীঘ্রই যেটা বলতেছি এটা একটা উইথড্র অপশন চলে আসবে এবং এখান থেকে আমরা মূলত এয়ারড্রপটা পাবো। বলা যায় জানুয়ারির মধ্যেই হচ্ছে আমরা এটা থেকে পেমেন্ট পেয়ে যাবো এই হচ্ছে পোস্ট থেকে। তো এই পোস্টে যত বেশি আপনার পয়েন্টস ইনকাম করতে পারবেন সে অনুযায়ী আমাদেরকে এখান থেকে যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট যেগুলো করা নাই এগুলো করে নেবেন। আর যত বেশি পারেন এই Paws টোকেনটা ইনকাম করে নেন, দেন ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা পেমেন্ট পেতে যাচ্ছি।
আর মাল্টিপল থাকলে হচ্ছে আপনারা মাল্টিপল টন কিপার আপনারা হচ্ছে এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে দিবেন। সোলটা মাল্টিপল করতে যাবেন না, সোল শুধু মেইন অ্যাকাউন্টের মধ্যে কানেক্ট করবেন। আর এখান থেকে হচ্ছে আপনারা শুধু টন কিপারটা মাল্টিপল অ্যাকাউন্টে কানেক্ট করে নেবেন, সেটা হচ্ছে আপনার টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করবেন। টন শুধুমাত্র টন কিপারটা শুধু একটা ওয়ালেটেই কানেক্ট করবেন, আর বাকিগুলো সব টেলিগ্রাম ওয়ালেটে কানেক্ট করলেই হবে। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে এবং ভিডিওটি আপনারা এরকম আপডেটগুলো সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব কিছুর আপডেট সবার আগে দেওয়া হয়, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।